কই গো আসো, ভাত বেড়েছি। আজকে মোটামুটি চিংড়ি মাছগুলোকে দেবো না, তাড়াতাড়ি করে তুলে নে রে, তুলে নে পূজা। চিংড়ি মাছ হয়, চিংড়ি মাছ, চিংড়ি মাছের একটা অংশ রাখবো না, সব চিংড়ি মাছ। আসো গো। আর চিংড়ি মাছ আছে? এই একটা আছে, ওটাও রেখে দেবো, সব রেখে দেবো। বাজে লোক।
কি হলো?
এমনি বলছিলাম, কিছু তুমি শুনতে পেয়েছো?
বাজে লোক বলছিল, এটা শুনতে পেয়েছি। কি হয়েছে?
তোমাকে বলিনি, আমি অন্য কাউকে বলছিলাম। তোমাকে বাজে বলতে পারি? চলো,
কি দিয়ে ভাত?
এই যে ঢ্যাঁড়স আলু ঝোল করেছি, আর ওই যে ওটা কি বলে ফ্যাসা মাছের ঝাল করেছি, ওই তোমার এক পিস দিয়ে দিয়েছি, আমি খাবো না।
জল আনোনি? হাতটা ধোয়া হলো না?
হ্যাঁ গো, জলটাই আনা।
আনবে না, আমি যাবো।
চল দাঁড়াও আমি আনছি, বসো, খেতে বসে গেছো। তুমি হাত ধুয়ে আসোনি?
না, হাতটা ধোয়া হয়নি। ভাতে এত তরকারি লেগে আছে কেন? এটা চালাকি করেছে মনে হয়। থালাও তো পাল্টানো যাবে না, থালা পাল্টালে আবার ধরে ফেলবে। দেখি ভাতের ভিতরে কিছু কি সর্বনাশ, হাতটাও ধোয়া নেই। ওটা তো মাছের আড়ালে লুকিয়ে রাখি, নাহলে আমি পাবো না শেষে। কত রে ভাই, শেষ হয় না কেন? থাক, এই কটা, এই পারেও একটা দেখা যাচ্ছে। এটা হাতটা লুকিয়ে রাখতে হবে, নাকি ভাতের ভেতরে রাখবো? কি যে করি, মাথায় ঢোকে না। আর হাত ধুইতে যেতে হবে তো, তখন ধরে ফেলবে, না হলে। ভাতের ভিতরেই ঢুকিয়ে রাখি, চাপা দাও, থাক, ঠিক আছে। কোথায়?
এই তো
দাও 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 জলটা দাও, হাতটা ধুয়ে আসি।
নাও।
ধোয়ার একটা জায়গা আনলে আর থালাটা ছেড়ে উঠতে হতো না। ঠিক আছে,
এত সুখ। ওদিকে ওদিকে ধুয়ে নাও, ওদিকে ধুয়ে নাও।
আচ্ছা পড়বে। না ধরো, দাও দেখি একটু ঝোল দাও তরকারি।
তুমি সব নিয়ে খাও না, তোমার যা যা লাগবে নিয়ে খাও।
নিয়ে খাবো?
হুম, আমি ভাত খাচ্ছি, একটুখানি পরে খাচ্ছি।
ঠিক আছে, তাহলে একটু পরেই খাও, আমি তাহলে আমার মতো খেয়ে নিই।
যা লাগবে তরকারি সব নিয়ে নাও।
বাবা, সব নিয়ে নেবো?
বেশিরভাগ সবজি সবজিগুলো নাও, ওগুলো গাছের ঢ্যাঁড়স।
হ্যাঁ হ্যাঁ, আমি সব নিয়ে নেবো, তুমি তোমার মতো তাহলে বসো, আমি খাচ্ছি।
আর এখন হচ্ছে সামনে পুজো আসছে, কী কী অর্ডার করবো সেগুলো খুব চাপ আমার। কী কালার শাড়ি অর্ডার করবো, তার সঙ্গে কী গয়না ম্যাচ করবো, কী জুতো, কী ব্যাগ, বুঝতে পারছো কত চাপ। আবার মেকআপের সব কিছু জিনিস, কত চাপ।
মানে মেকআপ ছাড়া সুন্দর দেখা যাবে না, তাই না? কি রূপ তোমাদের!
যথেষ্ট সুন্দর দেখতে, কিন্তু মেকআপ করলে আরও সুন্দর লাগে। উফ, সবাই তখন হাঁ করে দেখবে,
সবাই হাঁ করে দিলে কি লাভটা হবে?
ভালো বলবে। ওসব তুমি বুঝবে না, যারা করে মেয়েরা করে, মেয়েরাই বোঝে। কেমন হয়েছে তরকারিটা? আবার কি হলো?
তো চিংড়ি চিংড়ি সেন্ট পাচ্ছি না।
চিংড়ি চিংড়ি কিচ্ছু নেই ওখানে। কালকে চিংড়ি মাছ খেয়েছো, সেটা এখনো গালে মনে হচ্ছে সেন্টটা মাথার মধ্যে ঘুরছে, ওটা শুধুই ঝোল। চিংড়ি চিংড়ি সেন্ট পাচ্ছে।
এভাবে বসে থাকলে অসুবিধা আছে না দেখলে অসুবিধা আছে?
যা খুশি করো তো।
না না কিছু না, একটুখানি ভাত নিচ্ছি তোমার ভাত থেকে নিয়ে রাখলাম।
কেন?
বরের একটু খাওয়া মানে কত ভালো জানো?
নিশ্চয়ই স্বপ্ন দেখেছে আজ।
বাজে।
কে তরকারি করেছে এত বাজে?
তোমার এই অদম বউ ছাড়া আর কে তরকারি করেছে? আজকে মা দেয়নি, মানে সয়াবিন দিয়েছিল, মাম খেয়েছে।
ভালো হয়।
না ভালো, তোমাকে আমি জিজ্ঞাসা করিনি ওই জন্য, হ্যাঁ ভালো হয়েছে এটা একবারও বলিনি আমি ওই জন্য। ভাত মুখে দিই, বসে আছে ভাতটা একটু ধরে বসি, যে যার ভাত সে যার জিনিস রাখা ভালো।
তুমি খাচ্ছ না?
আমি একটু পরে খাচ্ছি, অত্যাধিক গরম হচ্ছে, এখানে যা ছড়ে ছড়ে যাতায়াত করলাম, বৃষ্টি হলেও বিরক্ত,
তুমি তরকারিটা এত খারাপ কি করে বানালে?
ভালো লাগে না। সবসময় তরকারি করতে করতে নিজেরও মনে হয় যে যাই হোক করে একটা করে নি, ভালো লাগে না। এই তুমি দেখেছো
এটা মাছের ছিঁড়ি খাওয়ার ইচ্ছা হয় না মাছ।
খাওয়ার ইচ্ছা মানে দিলে ওই জন্য দিতে নেই, ওই জন্য লুকিয়ে লুকিয়ে এমনি দিন খেয়ে নিই, এমনি করি, দিলে কোনোদিন নাম নেই, ওটা দেওয়ারও ইচ্ছা হয় না।
হ্যাঁ, মাছ লোকে ঝাল করে, কেউ যেমন ঝোল করে, কলা দিয়ে আলু দিয়ে ঝোলের মতো ঝোল করেছো,
কোথায় ঝাল করেছি তো?
এটা ঝালের চিড়ি হয়েছে।
ওরকমই হয়েছে। শুধু ডাল আর আলু ভাত দেবো, যেটা ভালো খেতে পারে। মাছ দিয়েও এত কথা শোনালো, আমি মাছ নিইনি তাতেও আমাকে কত কথা শোনালো, কত।
আরে মাছ যদি মাছের মতো খেতে হয় তবে তো ভালো লাগবে।
কেন মাছ কি হয়েছে, ডিমের মতো খেতে হয়েছে নাকি? দুটো না তিনটে চুড়িদার নেবো, চার দিন চারটে পরা হয়ে যাবে। হ্যাঁ বলো বলো, তাই না?
হ্যাঁ গো হ্যাঁ, না খাওয়া হয়ে গেছে, আমি উঠে যাচ্ছি,
উঠে যাবেন, যাও
চলে গেলাম আমি। হ্যাঁ
যাও। একটু চিংড়ি মাছ খাবে?
না
খেতে পারতে,
না, চিংড়ি মাছ আমার ভালো লাগে না।
আমার তো এত ছিল। এই দাও দাও দাও, তুমি রাখো চিংড়ি মাছ রাখো।
তাই
আমার পাতে
হুম,
কত চিংড়ি মাছ ছিল, সব খেয়ে নিয়েছো। এ বাবা,
কোথায় খেলাম?
আবার এই বড়টাকেও খেয়ে নিল, আমারই ভুল হয়েছে দেখানো। তো বাজে লোক তো।
তোমার জন্য তো রেখে দিলাম।
ওই কি রাখলে এটা মাথাটা? আর তুমি আমার পাতে হাত দিয়ে সব চিংড়ি মাছগুলো নিয়েছো। আমি চিংড়ি মাছ খেতে ভালোবাসি, তাই আমি চিংড়ি মাছ নিয়ে তোমাকে ওই মাছ দিয়েছি। ওই মাছও খেলো, চিংড়ি মাছও খেলো,
চুরি করে রাখবে, আমি খাবো না যেন। হ্যাঁ।
দুটোই মাছ ও খাবে, দুটোই সব খাবে। ওই দ্বিতীয় দিন থেকে আর ওকে আমার সঙ্গে ভাত খেতেই নেবো না। বাজে লোক, বিচ্ছিরি একদম।